আমারও তো ধৈর্যের বাঁধ এখন পুরো সত্যি ভেঙে যাচ্ছে, আমিও আর নিতে পারছি না। মাঝে মাঝে মনে হয় কি সত্যি রেল লাইনে যে ঝাঁপ দিয়ে এত কষ্ট আর সত্যি মানতে পারছি না। আর কত যুদ্ধ করব, আর কত।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি তোমাদের সামনে ছোট্ট একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে বাইরেটা দেখছি ভালোই একটু কুয়াশা পড়েছে আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আছে। চাদরটা নিয়ে আসিনি, এমনিতেই চলে এসেছি কিছু গায়ে না দিয়ে। তো এখন দেখছি বেশ ভালোই ঠান্ডাটা লাগছে। আর এমনিতেও তো শরীরটা ঠিক ভালো নেই, কদিন তো খুব অসুবিধার মধ্যে দিয়েই যাচ্ছি আমি। তো এখন ভালোই একটু শীত লাগছে আমার। তো যাই হোক, আমি বেশি জলদি জলদি হেঁটে যেতে পারছি না, অনেকটা দেরি হয়ে গেছে কাজে আসতে। কারণ তোমাদের দাদাভাইয়ের জন্য সকালে একটু খাবার তৈরি করে রেখে আসতে হয় আমাকে, ওই জন্য দেরি হয়ে গেছে আর কি। তো যাই হোক, এক বাড়িতে কাজ সেরে এখন এই যার এক বাড়িতে চলে আসলাম রান্না করার জন্য এখানে। তো শরীরটা তো এমনিতেই খুব খারাপ, ধীর স্থির করে কাজ করতে হচ্ছে আমাকে। তারপর এখানে এই যে রান্না করব, সমস্ত কিছু নিজে হাতে গুছিয়ে নিয়ে রান্না করতে হয়। মানে শরীরটা একদমই মানে এত কষ্ট হচ্ছে না কি বলবো তোমাদের, মানে এতটা মাথা ঘোরাচ্ছে, কাজ করতে পারছি না, তবুও কাজ করতে হবে আমাকে এখন বাধ্য হয়ে। তো যাই হোক, আজকে দেখো এখানে আমি কি কি রান্না করছি। এই যে আলুর দম রান্না করছি এখানে, এখানে টমেটোর চাটনি রান্না করেছি, তারপর এখানে ভাত করেছি, আর এখানে আছে লাবড়ার তরকারি, মানে অনেক রকম সবজি কেটে তারপর একটা তরকারি করেছি। তো এটা লাবড়ার তরকারি বলে, আর কেউ পাঁচমিশালি সবজিও বলে, যাই হোক। আর এখন এই যে আটা মেখেছি, রুটি করব। তো এত কিছু রান্না করতে হচ্ছে আমাকে, কিন্তু আমি মানে কষ্ট করে যে রান্না করছি তোমাদের কি বলবো। মানে যখন সবজিগুলো কাটছি, উঠে দাঁড়াচ্ছি, মাথাটা অমনি ঘুরিয়ে নিয়ে আসছে আমার, এতটা মাথাটা ঘোরাচ্ছে। আর শরীরটাও প্রচণ্ড দুর্বল লাগছে আমার। কদিন ধরেই এরকম হচ্ছে, মানে ছুটি তো আর করতেই পারছি না, এত শরীর খারাপ তা সত্ত্বেও ছুটি করার কোনো উপায় নেই আমার।
এই ডিউটি থেকে সবে বাড়ি এসে একটু বসলাম, এখন রান্নাঘরে যাব, রান্না করতে হবে। বাড়ি আসতে আসতে মানে জলটা অনেকক্ষণ আগেই চলে আসে, আবার তাড়াহুড়ো করে কাজ না করলে হবে না। আর এদিকে তোমাদের দাদাভাইকে একটু দেখাই। এই যে তোমাদের দাদাভাই বাড়িতে এসে দেখি বাজার করতে গেছিলো। তো একটু বাজার ছেলেকে নিয়ে গেছিলো আজকে বাজার করতে, ছেলে চালিয়ে সাইকেল চালিয়ে গেছিলো, তাই এই বাজার করে সবে আসলো। কিন্তু তোমাদের দাদাভাই তো প্রোটিন পাউডারটা বেশি একটা খাচ্ছে না, মানে যেখানে দু থেকে তিন চামচ প্রোটিন পাউডার দিয়ে খাওয়ার কথা ছিল, সেখানে কোনো রকম একটু এক চামচ এক চামচ প্রোটিন পাউডার দিয়ে তারপর দিচ্ছি খেতে, কিন্তু সেটাতেও গ্যাস হয়ে যাচ্ছে। আর এখন এই যে হাত পা আবারও ফুলেছে, এই তোমাদের দাদাভাইয়ের পা না আবারও ফুলেছে হালকা হালকা, কালকে এরকম চাপ ছিল, পুরো ডেবে যাচ্ছিল এখান দিয়ে, দেখো আবারও ফুলছে পাটা দেখছি। কি সমস্যায় পড়লাম জানি না। কতগুলো প্রোটিন ইঞ্জেকশান দিল, তারপর নাভিতে এই প্রোটিন ইঞ্জেকশান দিল, কিন্তু কিছুদিন একটু ভালো ছিল, এই দশ পনেরো দিন, আবার এই যে শুরু হয়ে গেছে। এখন মনে হচ্ছে ব্লাডটাও কমে গেছে। কোন দিকে যাব কিচ্ছু এখন বুঝতে পারি না। এখানে এই যে বাজার করে নিয়ে আসছে দেখো। আর আমি আমার জন্য আজকে ভেন্ডি কিনে নিয়ে আসতে বলেছি, তো এই যে ভেন্ডি কিনে নিয়ে আসছে, এটা সিদ্ধ দেবো, আর না হলে এটা দিয়ে তরকারি করব, যাই হোক কিছু একটা করব। আর এখানে এই যে মাছ নিয়ে আসছে, জ্যান্ত মাছ, ওই জ্যান্ত মাছটা দিয়ে ভেবেছি ভেন্ডি দিয়ে তরকারি রান্না করব। তো তোমাদের দাদাভাই তো পারে না, ওরও শরীরটা ভালো নেই। তারপর আমি তো এই সবের কাজ থেকে বাড়ি আসলাম, অনেক অনেক কষ্ট করে কাজ করে বাড়িতে আসছি, মানে হাঁটতেই পারছি না, এতটা অসুবিধা হচ্ছে আমার। তো এখন এই যে মাছটাও দেখছি বাড়িতে এসে কেটেছে, কেটে ধুয়ে রেখে দিয়েছে। এখন আমি আস্তে আস্তে রান্নাটা করব, কারণ ওকে আর অত প্রেশার দেওয়া যাবে না, কারণ ওরও তো শরীরটা ভালো নেই। কদিন ধরেই তো দু তিন দিন ধরে রান্না করছে ও, আজকে আমাকে করতেই হবে রান্নাটা। তো এখন বেশি আর তোমাদের সঙ্গে কথা বলছি না, আমি একটু আমি একটু আস্তে আস্তে কাজগুলো সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। এই রান্না করলাম, রান্না করে কাজকর্ম সব সেরে স্নান করে একদম উঠলাম। তো আমি রান্না করার পর তোমাদের দাদাভাই ছেলে স্নান করেছে, তো ওদের খেতে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি এখনও খেতে পারিনি, আমি খাবো এখন। আমি একটু খই আর দুধ দিয়ে খেয়েছিলাম, বাতাসা দিয়ে বাড়িতে এসে, মানে কাজ থেকে বাড়িতে এসে, তো ওই জন্য আমার খিদেটা বেশি লাগেনি, ধীরে সুস্থে একটু পরে খাবো তাই ভাবছি। ওদেরকে আগে দিয়ে দিয়েছি খেতে। তো এই যে খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই এখন এই যে শুয়ে আছে, আর ছেলে একটু বই পড়ছে, ওর পড়া আছে বিকালে, পড়াশোনা করছে এখন। এই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন এই যে মশা মশারির ভিতর আছি, বাইরে তো একদমই বসা যায় না মশার জন্য, প্রচুর মশা কামড়ায়।
তো তোমাদের তো বলেছি আজকে ভেন্ডিতে তরকারি রান্না করেছি, তো ওটা দিয়েই ভাত খেলাম আজকে। আর একটু টমেটো ভাজা করেছিলাম, তো টমেটো খাইনি আমি, শুধু ভেন্ডির তরকারি দিয়ে ভাত খেলাম। আর কালকে মা মানে আমার শাশুড়ি মা ওষুধ নিয়ে আসছে আমার জন্য। চারটে করে রেগুলার ওষুধ খেতে হবে, মানে দুটো একসঙ্গে। সকালে দুটো খেয়েছি ওষুধ, খেয়ে আমি কাজে গেছিলাম, তো এখন আর খাইনি। আর রাত্রে যে দুটো খাবো, চারটে করে খেতে হচ্ছে ওষুধ। দেখি কদিন খেয়ে দেখি কেমন কি থাকি, না হলে আবার আমাকে ডাক্তার, বড় ডাক্তার দেখাতে হবে। আগে ওষুধটা নিয়ে আসছি, একটু খেয়ে দেখি কেমন কি থাকি, তারপর দেখা যাবে পরে কি করব। আমার ছেলে তো বারবার করে বলছে, মা তুমি এরকমভাবে থাকবে না, তুমি ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও, আমার ভালো লাগছে না, তুমি এরকম করে থাকো, বাবা ওরকম করে থাকে, আমার একদম ভালো লাগে না, তাই বলছে ছেলে। এখন ওষুধটা তো নিয়ে আসছে, এখন ওটা না খেয়ে তো আর বুঝতে পারবো না যে কেমন কি থাকবো। আর তোমাদের দাদাভাইকেই এক মাস মানে দৌড়াদৌড়ি করেছি না খুব, ওই জন্য বেশি বাড়াবাড়ি হয়ে গেছে জিনিসটা, তো এই কারণে বাড়াবাড়িটা হয়ে গেছে। দেখি আস্তে আস্তে যদি একটু ঠিক হয়, এটা তো ঠিক হয় না, তবুও আর কি ওষুধ খেতে হবে, দেখা যাক কি হয়। মানে শরীরটা এত দুর্বল লাগছে, এত দুর্বল লাগছে, মানে মাথা ঘোরাচ্ছে এখন, দুর্বল লাগছে প্রচুর। এই কাজ থেকে বাড়ি আসছি বহুত কষ্ট করে, মানে আস্তে আস্তে হেঁটে হেঁটে বাড়িতে আসছি, তারপরে আস্তে আস্তে কাজগুলো সারলাম। মানে শরীরটা এখন মানে সত্যি আমি বড় ক্লান্ত হয়ে গেছি, এতটা দুর্বল হয়ে দুর্বল হয়ে গেছি এতটা, তারপর ক্লান্ত মনে হয়। আরও তোমাদের দাদাভাইয়ের দেখছি এই এক সপ্তাহ মতন একটু ভালো ছিল, এখনও আবার তো এই যে হাত পা ফুলছে, মানে পাটা একটু হাত তো না, পাটা ফুলেছে একটু, কালকে একটু বেশি ফোলা ছিল, ভালোই মানে আঙুলটা ডেবে যাচ্ছিল। এখন আবার এই এক টেনশান, দুদিন একটু ভালো থাকে আবার শরীর খারাপ হয়ে যাচ্ছে। ভালো তো একদিনও থাকে না, তার মাঝখানে যেটুক থাকে ওই আর কি চলতে পারে কোনো রকম। ভাবলাম এই কল্যাণী এমসে ভর্তি করলো, ট্রিটমেন্ট হচ্ছে, ভাবলাম যে যাক এবার মনে হয় ঠাকুর আমাদের দিকে একটু মুখ তুলে তাকাবে।
মুখ তুলে তাকানোর মতন আর কোনো পরিস্থিতি দেখতে পাচ্ছি না। এত পাপ করেছিলাম, এত পাপ যে পাপের কোনো ক্ষমাই আমাদের কাছে নেই। একটা মানুষকে তো অসুস্থ বানিয়ে রেখেছে, প্লাস আমাকেও এরকম করে অসুস্থ করে রাখছে। এখন আমি যে এখন একটু জোরের কাজ করব কি আরও দুটো তিনটে বাড়ি কাজ ধরবো, এখন তো অনেক টাকার দরকার, প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে ওষুধ লাগে, দুটো বাড়ি এক্সট্রা কাজ করব এখন। মানে এই মুহূর্তে আমি কাজও করতে পারছি না, আমার যা কন্ডিশন, কাজ ধরতেও পারছি না, কাজ করতে পারছি না। এই দুটো কাজ আছে তাই বড় হাঁপিয়ে যাচ্ছি কাজ করতে করতে। তারপর সংসারে তো সমস্ত কাজই করতে হয়, আবার টাইম মতন খেতে দিতে হবে। মাঝে মাঝে তাই চিন্তা করি যে পাপ এত পরিমাণে করছি যে পাপের কোনো ক্ষমাই আমাদের কাছে নেই। মাঝে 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 খুব কাঁদতে ইচ্ছা করে, মনে হয় ফাঁকা জায়গা যে চিৎকার করে কাঁদি যে এত কষ্ট, এত কষ্ট কি করে মানুষকে দেয়। মানুষের রোগ হয় সেরে যায় সেটা ঠিক আছে, যে না শরীর থাকলেই রোগ হবে, আবার ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, কিন্তু এমনই একটা রোগ এটা ঠিক হওয়ার কোনো আশাই নেই, এটা সারা জীবন এইভাবেই থাকতে হবে। কিন্তু আমিও তো আর পারি না, ওর যা যা মানে খাওয়া দাওয়া ওষুধ, তাতে একটা বড়লোক ঘরেও এটা পারবে না, যা আমাদের মতন গরিবের সংসারে দিয়ে দিয়েছে। পাঁচ হাজার টাকা করে এইমসে পাঁচ হাজার টাকা নিয়েছে ঔষধ, কিন্তু বাইরে কিনতে গেলে ঔষধটা ছয় সাত আট হাজার টাকা পড়ে যাবে। ওখানে ওখানে তো কম দাম নেয় বলে একটু ওষুধের দামটা কমে পেয়েছি, বাইরে তো অনেক বেশি। তারপর মাছ মাংস খেতে দিতে হবে, প্রোটিন খেতে দিতে হবে। যেমন প্রোটিন পাউডার, একটা পাউডারের দাম আটশো নশো টাকা করে নেয়, সাড়ে আটশো নশো টাকা করে একটা প্রোটিন পাউডার, সেটা কিনতে হবে। তারপর ডিম খেতে হবে রেগুলার চারটে করে, তারপর টক দই খেতে হবে, ফল খেতে খেতে বলেছে। মানে আমার তো কোনো রোজগার নেই তেমন, একদমই নেই বলতে গেলে চলে। যেটুকু রোজগার করি তো আমি আমি আমার জন্য করব না, তোমাদের দাদা ভাইয়ের জন্য করব না, আমি ছেলেটার জন্য করব। মানে এত বড় একটা রোগ আমাদের মতন মানুষের ঘরে ভগবান দিয়ে দিল, এটা আমি কি করে সামলাবো, কি করে কি করব, আমার মাথায় এখন কোনো কাজ আসে না। সবসময় চিন্তায় চিন্তায় আমি পুরো শেষ হয়ে যাচ্ছি। যেটুকু মনে হয় আমার আয়ু ছিল সেটুকু আমার শেষ হয়ে যাচ্ছে, যা অবস্থা হয়েছে আমার এখন। কারোর সঙ্গে একটু ভালো করে কথা বলতে ইচ্ছা করে না, কারোর কাছে যে যে একটু হাসবো এখন আর হাসতেও মন চায় না। মানে এত শরীরে মানে মনের ভিতর যন্ত্রণা হচ্ছে।
এরকম যন্ত্রণা নিয়ে আজ এতটা বছর ধরে চলছি, আর কত? আমারও তো ধৈর্যের বাঁধ এখন পুরো সত্যিই ভেঙে যাচ্ছে, আমিও আর নিতে পারছি না। মাঝে মাঝে মনে হয় কি সত্যি রেল লাইনে যে ঝাঁপ দিয়ে এত কষ্ট আর সত্যি মানতে পারছি না। আর কত যুদ্ধ করব, আর কত? এই একটা মাস যা দৌড়িয়েছি, যা কষ্ট করেছি, তোমাদের আর কি বলবো, সেটা বলে তোমাদের বোঝানো যাবে না। আবার দেখছি ওরকম পা ফুলেছে, যদি আবার হসপিটালে ভর্তি করতে হয় তাহলে কি হবে বলো? আমি বাঁচতে পারবো? আমি আর বাঁচতে পারবো না, আমি আর বাঁচার লক্ষণই দেখছি না আমার।